বন্ধুরা নমস্কার, আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ঘুগনি। মটরগুলো পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আমি, এখন সুন্দরভাবে ভিজে গেছে। আমি প্রেশার কুকারে দিয়ে নিয়ে দিয়েছি, আর হলুদ দিয়েছি, দুটো টমেটো দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দু তিনটে সিটি মেরে নেব। দেখুন কীরকম নরম হয়ে গেছে, সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে রাখবো। তারপরে এদিকে কড়াইতে নুন দিয়ে ভেজে নেবো, আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে যা যা মশলা, আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব কিছু একবারে বেটে দিয়ে দেবো। হলুদ আর নুনটা দিয়ে আমি এটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এদিকে মশলার একটা পেস্ট করে রেখেছি, এই মশলার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি, এবার একটু হলুদও দিয়ে দেবো। এবার জিরে ধনে সব পরিমাণ মতো এক চামচ দেড় চামচের মতো দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে কষতে থাকবো। এটা কষা ভালোভাবে কষা হয়ে গেলে আমি মটরটা যেটা সেদ্ধ করে রেখেছি সেটাকে আমি ঢেলে দেবো এর মধ্যে। দেখুন কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার এটা কষা হয়ে গেছে। এবার আমি মটরটা ঢেলে দেবো এর মধ্যে। এটা একটু নেড়ে নেবো ভালো করে, নেড়ে চড়ে আমি এটা চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর চলে এলাম বন্ধুরা। এবার দেখলাম, দেখছি আমি এটা হয়ে গেছে কি না। তো এটা হয়েই গেছে। আমি এবার এটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু নাড়বো, নেড়ে ভালো করে এবার এবার নুনটা একটু চেক করব। নুনটা চেক করে আমি নামিয়ে নেব। ঘুগনিটা দেখুন কত ভালো হয়েছে, একদম গাঢ় গাঢ়। চামচ দিয়ে তুলেও শুধু খাওয়া যাবে, পাউরুটি দিয়েও খাওয়া যাবে, যা কিছু দিয়ে খেতে পারেন, ভালো লাগবে খেতে। এর ওপরে একটু শসা একটু পেঁয়াজ ছড়িয়ে দিলে তারপরে আপনারা এবার খেতে পারবেন, খুব ভালো লাগবে মুখরোচক খাবার। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন।